রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শোনাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবুস সাবাল মুবিকাত, সাতটি ধ্বংসাত্মক গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো। হাদিস আপনাদের জানা আছে। সত্তরটির বেশি কাবিরা গুনাহ আছে বা সত্তরটির মতো কাবিরা গুনাহ আছে। কাবায়ের যারা কিতাব লিখেছেন তার মধ্যে অন্যতম ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ, সত্তরের বেশি কাবিরা গুনাহ, বড় গুনাহ, যেগুলো যেন তওবা শর্ত, এমনি শুধু নেক আমলে গুনাহ মাফ হবে না। তার মধ্যে সাতটি সত্তরের মধ্যে একেবারে ধ্বংসাত্মক কাবিরা গুনাহ, সবচেয়ে বড় কাবিরা গুনাহ, আকবরুল কাবায়ের। যার মধ্যে এই গুনাহগুলি থাকবে তাকে ধ্বংস করে দিয়ে যদি তওবা করে খালেস অন্তর থেকে আল্লাহর দিকে ফিরে না আসতে পারে, দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস হয়ে যাবে, তার জান্নাত ধ্বংস হয়ে যাবে, জান্নাত পাবে না সে, সর্বনাশ হয়ে যাবে ইহকাল পরকাল। এক নম্বর বলছেন যে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি? কাল আশ-শিরকু বিল্লাহ। এক নম্বর হচ্ছে শিরক, দরগা পূজা না হয় দুর্গা পূজা, দুটোই। যদি মূর্তি পূজা না, যেমন মূর্তি পূজা তেমন মাজার পূজা, জীবিত মৃত মানুষকে শুইয়ে দাফন করে সেজদা করেন, আর মানুষের মূর্তি তৈরি করে হ্যাঁ সেজদা করেন, একই সমান অপরাধ, শিরক, যে কোনো শিরক, বড় শিরক বিশেষ করে, যাতে ইমান অসেহর। দুই নম্বর হচ্ছে জাদু টোনা, ধ্বংসাত্মক কাবিরা গুনাহ। তিন নম্বর কাতুল নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, আল্লাতি হারাম আল্লাহ ইল্লা বিল হক, আল্লাহ হত্যা করা হারাম করেছেন, তবে ন্যায়সঙ্গত হইলি, ন্যায়সঙ্গত হইতে হবে কাজটি, আর যার জন্য হত্যা করা যায় সে হত্যা করবে সেটা হচ্ছে সরকার। মৃত্যুদণ্ড যদি দিতে হয় কোনো ব্যক্তি দিতে পারে না, আইন নিজের হাতে নিতে পারে না। ওয়াকলুর রেবা, চার নম্বর হচ্ছে সুদ খাওয়া, ধ্বংসাত্মক কাবিরা গুনাহ। এই জন্য সুদখোর কখনো শান্তি পায়, দুনিয়া তো শান্তি নেই, আখেরাতে কঠিন শাস্তি রয়েছে। ওয়াকলু মালিল ইয়াতিম, ইয়াতিমের ধন সম্পদ ভক্ষণ করা, কয় নম্বর হইল? পাঁচ নম্বর। ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে কাফেরকে পিঠ দেখিয়ে কাপুরুষের মতো পলায়ন করা। এই জন্য জেহাদে যাওয়ার আকাঙ্ক্ষা করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কারণ সেখানে টিকে থাকাটা বড়ই জটিল, ইমানের বিষয়, কঠিন ইমানের প্রয়োজন। হ্যাঁ, দুনিয়া আপনার কাছে একবার তুচ্ছ হয়ে যেতে হবে। দুনিয়া বেঁচে থাকার যদি আসক্তি আর মায়া থাকে, অসম্ভব এই কাজ করা, তখন মুনাফেক বলে চিহ্নিত হয়ে যাবেন। যার ফলে এই যে আজকাল এক শ্রেণীর যুবকরা মূর্খ, জেহাদ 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 না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাতামান্নাউ লিকাল আদুওয়ে, দুশ্মনের মুখোমুখি হওয়ার, যে মারামারি হোক আর লড়াই হোক, অস্ত্র সশস্ত্র লড়াই হোক, এটার কখনো আকাঙ্ক্ষা করিও না। কবিরা গুনাহ এটি ধ্বংসাত্মক কবিরা গুনাহ। ছয় নম্বর। সাত নম্বর কবিরা গুনাহ হচ্ছে মিথ্যা অপবাদ দেওয়া, জেনা ব্যভিচারের সমকামিতার কারো উপর।
মিথ্যা অপবাদ দেওয়া। আর বিশেষ করে মহিলাদের কথা এই জন্য বলা হয়েছে যে মহিলাদের মিথ্যা অপবাদ দেওয়াটাকে অনেকে সহজ মনে করে, কারণ মহিলার উপর মিথ্যা অপবাদ দিলে হাও মাও করে কান্না করবে, প্রতিশোধ নিতে পারবে না। কিন্তু একটা পুরুষের ওপর মিথ্যা অপবাদ দেন তো দেখি, আপনার জীবন নিয়ে টানাটানি লেগে যাবে। হ্যাঁ বেটা তোকে দেখবো, তুই আমার মিথ্যা অপবাদ দিয়েছিস, আমি এই কাজ করেছি, আমি কই দাঁড়িয়ে কাছে নেই তারপরও, ঠিক না? তো সবাই পরিণতি বলে চিন্তা করে। এই জন্য কাজফুল মোহসানাতিল গাফিলাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশেষ করে নারীদের ওপর কেউ মিথ্যা অপবাদ দেয়, কত তাহলে একজন মানুষের ইজ্জত আবরুর মূল্য। কোটি টাকা কারো কাছে পাবেন, দুইজন সাক্ষী থাকে যথেষ্ট, বোঝা গেছে না? দুইজন সাক্ষী থাকলে যথেষ্ট। কিন্তু একজন কোনো পুরুষ বা নারী সম্পর্কে একেবারে গরিব, হ্যাঁ ফুটপাতে বাস করে, ব্যভিচার শব্দটি ব্যভিচারে লিপ্ত হয়েছে বলার জন্য চারজন সাক্ষী খুঁজে নিয়ে আসতো আপনাকে, না হয় চুপ থাকে না। তারা পাপ করেছে তার শাস্তি হ্যাঁ তাদের রব দেবেন, অথবা তওবা করলে আল্লাহ মাফ করবেন, কিন্তু আপনি চুপ থাকেন। আশিটি বেত্রাঘাত খেতে হবে কোরআনের বিধান এটি। জি, এসব বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি, কারণ আমরা একটুতেই কাউকে একটু দেখলেন মনে হচ্ছে যে সে কারোর সাথে কি করছে, চ্যাটিং করছে, অথবা কারোর সাথে সে আপনার কথা বলছে, আর তার স্ত্রী তো নয়, তাহলে কার সাথে কথা বলছে, এই যে দেখো না লম্পট, ও যার তার সাথে প্রেম করছে। এই কথা বলার আপনার অধিকার নেই। এটা এটা বড় বিপজ্জনক আপনার জন্য দুনিয়া আখেরাতে। দুনিয়ার দণ্ডবিধানও রয়েছে আর আখেরাতের কঠিন শাস্তি রয়েছে। কবিরা গুনাহ মিথ্যা অপবাদ দেওয়া। জি, তো কথা লম্বা হয়ে গেল, হ্যাঁ আমাদের সময়ের অর্ধেক চলে গেছে, কিন্তু আমরা দশটি পয়েন্টের একটি পয়েন্টও আসিনি, তাই না? কিন্তু সংক্ষেপে ইনশাআল্লাহ ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ জরুরি ছিল, যার ফলে এই কথাগুলি বললাম। ইয়াতিমের হক সম্পর্কে আলোচনা করছেন। হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে দুই হাজার পাঁচশো ষাট, সহিহ মুসলিমের একশো উনত্রিশ। কোন হাদিসটি? সাতটি ধ্বংসাত্মক গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো, ইয়াতিমের ধন সম্পদ খেয়ে আল্লাহর সামনে হাজির হইও না, না হলে মহাবিপদ, জাহান্নামে যেতে হবে।